হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের দেখাবো পুরী থেকে গিয়ে আমরা এই যে পোস্তটা কিনেছি সেই জিনিসটা কেমন। প্রথমেই দেখাই, এটা একটা ক্যাশিউ মানে তোমার কাজু বাদামের প্যাকেটই আছে। ওদেরকে আমরা জিজ্ঞেস করতে ওরা বলল যে এর মধ্যে দেওয়া হয়েছে, এই প্যাকেটগুলোর মধ্যে কাজুর প্যাকেট ছিল তাই এর মধ্যে দেওয়া হয়েছে। এই পোস্তগুলো কেমন বাইরে থেকে দেখতে পুরো পোস্তরই মতো। দেখুন, ওদের থেকে আমরা প্রথম স্যাম্পেল চেয়েছিলাম, সেটা দিল পুরো পোস্তরই মতো। তারপর এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই পোস্তগুলো আমি দেখাতে পাচ্ছি কি না আমি জানি না, তবে পোস্তগুলো দেখুন একদম পুরো বাজারের পোস্তর মতনই দেখতে। কিন্তু যখন এটাকে আমরা বাটতে গেলাম তো এই জিনিসটা একদমই পুরো কাদা কাদা মতো হয়ে গেল। এর টেস্টটা না পুরো একদম মাটি মাটি টাইপের খেতে। দামটাও খুব একটা বেশি না, মার্কেটের থেকে অনেকটাই কম। কিন্তু যখনই এটাকে বাটতে যাচ্ছি পুরো একদম কাদা হয়ে যাচ্ছে। আর এই যে এই জিনিসটা এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমি তোমাদের জলে দিয়ে দেখাবো। এটাকে বাটতে হচ্ছে না, আমাদের যেমন শিলে পোস্তটাকে বাটতে হয়, এইটাকে বাটতে হচ্ছে না, এটা এমনিই জলের মধ্যে গুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ, এইরকম পুরো মাটির মতো গুলে যাচ্ছে। টেস্টটাও একদম ভালো না, একদম পুরো মনে হবে যেন মাটি খাচ্ছি সেই রকম টাইপের টেস্ট। তাই তোমাদেরকে এই জিনিসটা জানালাম।